আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন শেষ পর্যন্ত কিন্তু বিএনপি তাদের অবস্থান থেকে সরতে বাধ্য হল। যে জুলাই সনদ, সে জুলাই সনদটাকে কোনোভাবেই বিএনপি চাচ্ছিল না। আর তারপর শেষে আমরা দেখলাম যে এ পর্যায়ে আসছিল বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদ বলেন বা অন্যান্যরা যারা আছেন তারা বলছিলেন যে পরবর্তী সংসদে এটা জুলাই বাস্তবায়নের জন্য আলোচনা হবে, সেখান থেকে দুই বছর পর সেটা নিয়ে হয়তোবা বাস্তবায়ন করা হবে। এখন যে সংস্কার কমিশন আছে সেখানে রাজনৈতিক দলগুলো একমত হবে, একমত হওয়ার পর যে সরকারি ক্ষমতায় আসবে সেই সরকার দুই বছর পর এটাকে বাস্তবায়ন করবে, যেটা আসলে অলিক ফাঁকি, শুভঙ্করের ফাঁকি যেটা। কিন্তু সেই জায়গাটা থেকে বায়না ধরেছিল, একেবারে বেঁকে বসেছিল এনসিপি, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বা আরো কয়েকটা দল। আহ তারা বলছিল যে না, জুলাই সনদ লাগবে, সেটা নির্বাচনের আগেই লাগবে। এখন নির্বাচনের আগেই লাগবে, আর বিএনপি সেটা না, সেই জায়গাতে না। কিন্তু শেষ পর্যন্ত গত যে এই সংস্কার কমিশনের বৈঠকটা গেল সেটাতে বিএনপি ওই টোপটা গিলতে বাধ্য হলো যে জুলাই সনদের জন্য গণভোট, যে গণভোটের জন্য বারবার কথা বলা হয়েছিল, কিন্তু বিএনপি সেটাতে সায় দিয়েছিল। শেষ পর্যন্ত গণভোটে রাজি হলো যে যেদিন জাতীয় নির্বাচন হবে সেদিনই গণভোট হবে। দেখেন এই জায়গাটায় এসে টোপটা গিলেছে, কিন্তু যেখানে দুই বছর পরে হওয়ার কথা বা না হওয়ারই কথা, সেই জায়গাটা থেকে কিন্তু সরে এসে এই জায়গাটায় বাধ্য হয়েছে। দেখেন নির্বাচন, বিএনপির কথা ছিল যে নির্বাচন ডিসেম্বরে দিতে হবে, ডিসেম্বরে না দিলে ডক্টর ইউনূস কিভাবে ক্ষমতায় থাকে সেটা তারা দেখে নেবে। শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচনটা তারা মানতে বাধ্য হল। তাদের যে জায়গাটা, সেই জায়গাটা থেকে কিন্তু তারা সরতে বাধ্য হয়ে গেছে। এই এই যে সরাটা, সেটা কিন্তু তাদের জন্য একটা কিন্তু কঠিন বার্তা, চিন্তা করে দেখেন। অথচ দেখেন এই জুলাই সনদ নিয়ে এখনো জামাত ইসলাম দেখে বসে আছে। তাদের কথা হচ্ছে যে হ্যাঁ, জুলাই সনদ নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে হবে, সাংবিধানিকভাবে সংবিধানে এটা অন্তর্ভুক্ত করতে হবে নির্বাচনের আগে। এখন দেখেন গণভোট হলো, সে গণভোটে পাশ হলো, পাশ হওয়ার পর যে সরকার ক্ষমতায় গেল সেই সরকার সেটা করলো না, তখন আপনি কি করবেন? এই জন্য জামাত ইসলাম এবং সম্ভবত এনসিপি বা ইসলামী আন্দোলন তারাও চাচ্ছে যে নির্বাচনের আগেই জুলাই সনদটা কার্যকর হোক, আর জুলাই সনদের কার এই এই মাধ্যমেই জাতীয় নির্বাচনটা হোক।
এখন আস্তে আস্তে হয়তো বা ওই জায়গাটা থেকে সরে আসবে। দেখেন একটা সময় বিএনপি আপনার সকাল বিকাল দুপুর রাত্র আপনি যেখানেই যেভাবে কথা শুনতেন না কেন বিএনপি নেতাদের মুখে শুধু নির্বাচন নির্বাচন কথাটাই ছিল, নির্বাচন ছাড়া কিন্তু কোনো কথাই ছিল না। কিন্তু ডাকসু জাকসু নির্বাচনের পর তাদের সেই নির্বাচনের আওয়াজটা ছোট হয়ে গেছে। এবার দেখেন আবার ক্রিকেটে বিবিসি যে বিসিবি যে নির্বাচন হয়েছে সেখানেও তাদের যে সমর্থিত যারা আছে তাদের ভরাডুবি নির্বাচন প্রত্যাখ্যান করেছে তারা। ইশরাক হোসেন বলছে যে ক্ষমতায় যাওয়ার পর দেখে নেবে, লাথি মেরে সব সরে দেবে ক্ষমতায় যাওয়ার পর। এখন এখন আর নির্বাচন তারাই সেখান থেকে বয়কট করেছে নির্বাচন। এখন তারা নির্বাচন নির্বাচন আর আওয়াজ তোলে। এখন রয়েছে কোনটা? পিআর পদ্ধতি, যেটাতে এখনো আটকে আছে বিশেষ করে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন। তারা বলছে যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হতে দেওয়া হবে না। এখন অনেক বিশ্লেষকরা আবার শুনছি যে তাদের যে মাঠের যে অবস্থা, তারা বিশাল বড় দল, ঠিক আছে, কিন্তু সবসময় বিশাল বড় দল পারফরমেন্স করতে পারে না। তাদের যে মাঠের অবস্থা, অনেকে বলছে যে তিন মাস পরে বিএনপি নিজেই নাকি বলবে যে পিআর চাই। তাদের মাঠের অবস্থা দেখে অনেকেই বলতেছে যে তারা নিজেরাই বলবে পিআর চাই। এদিকে জামাতের সাথে কূটনৈতিক লেভেল যে হাইলি দেখা যাচ্ছে, সেই হিসাব থেকে অনেকেই এখন অঙ্ক কষতে হিসাব বসে গেছে, কষতে বসে গেছে, হিসাব কষতে বসে গেছে যে আসলে সামনের যে নির্বাচন, সেই নির্বাচন কি হয়। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিএনপি কিন্তু তাদের জায়গা ক্রমাগত সেখান থেকে পরিবর্তন করতে বাধ্য হচ্ছে, সেই জায়গাটা থেকে তারা ফিরে আসতে বাধ্য হচ্ছে। এখন নির্বাচন চাই চাই এটাও কিন্তু আওয়াজটা বন্ধ হচ্ছে, হয়ে গেছে, আহ এই আওয়াজটা তেমন একটা উঠছে না। এখন সামনে হয়তো বা পিআর পদ্ধতি নিয়ে জামাত আসলে কি করবে না করবে, এখন সরকার সেই জায়গাটা থেকে কি অবস্থানে থাকবে সেটাও কিন্তু এখন দেখার বিষয়। দেখেন সংস্কার কমিশনে ডাকতেছে, আসামির মতো কিন্তু নেতারা সেখানে হাজিরা দিতে হচ্ছে, সেখানে আবার একত্রিত হয়ে এক মতো পার্থক্য হচ্ছে, হয়ে আবার বিচ্ছিন্ন হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত ফিরে আসতে বাধ্য হচ্ছে। আহ তো পিআরও হয়তো বা অনেকে বলতেছে যে পিআরটাও হয়তো বা হয়ে যাবে, সময় বলে দেবে, সেটা বিএনপিও চাইতে চাইতে পারে। কিন্তু তাদের যে সরে আসা, এখন পিআর পিআর এর ভেতরে যে তারা অনড় রয়েছে যে পিআর চায় না, সেই জায়গাটাতে সরে আসবে না, এটা আসলে এটারও কোনো গ্যারান্টি দেওয়া যাচ্ছে না, হয়তোবা তারাও পিআর চাইতে পারে। তো ফাইনালি বিএনপি তাদের অবস্থান হয়তোবা তারা এখন বুঝতে পারতেছে, সক্ষম হয়েছে। আগে যদি পাঁচই আগস্টের পর যদি নির্বাচন দিত তাহলে বিএনপি দুইশো ষাট সত্তরটা সিট পেয়ে যেত, কিন্তু এই জায়গায় এখন তারা সরকার গঠন করবে এটা বুকে হাত দিয়ে তারা বলতে পারছে। এমন অবস্থাতে দাঁড়িয়েছে যে বুকে হাত দিয়ে তারা বলতে পারতেছে না যে তারা সরকার, তারাই সরকার গঠন করবে, এটা তারা বলতে পারতেছে না।
তো এটা আসলে বিএনপির জন্য যে সরে আসাটা বিএনপির জন্য আসলে খুবই কঠিন একটা বার্তা। তো ভবিষ্যতে পিআরটাও আসবে কিনা সেটা আসলে সময় বলে দেবে। আর আপনারা আপনাদের মতামত জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।